দেশের সবচেয়ে বড় নির্বাচনের দামামা বেজে গিয়েছে, প্রার্থীরা নেমে পড়েছেন প্রচারে। জনসংযোগে জোর দিতে কেউ যাচ্ছেন ধর্মীয় স্থানে, কেউ করছেন আবার রোড শো, কেউ আবার পায়ে পায়ে সারছেন প্রচার। কে এগিয়ে, কে পিছিয়ে, কাদের ভরসা তারকা, কে প্রচারের ময়দানে জোর টক্কর দিচ্ছেন আর কেই বা গরম গরম কথায় বাজার গরম করছে, সেই সব নিয়ে শুরু করছি আজকে 42-এর লড়াই। এবারে লোকসভা ভোটে অন্যতম নজরকাড়া কেন্দ্র কোচবিহার। এখানে ভোটে মূল ফ্যাক্টর রাজবংশী ভোট। বলা হয় রাজবংশীদের সমর্থন যার দিকে, ভোটের ভাগ্যও যায় তার দিকে। তাই রাজবংশী ভোট পেতে ঘুঁটি সাজাচ্ছে বিজেপি তৃণমূল দুপক্ষই।
coochbehar লোকসভা আসনের জেতাহারা নির্ভরের একটা বিপুল সংখ্যের দাবিদার এই রাজবংশী ভোট সম্প্রদায়ের মানুষ। ফলে স্বভাবতই এই ভোট টানতে তাই রাজনৈতিক তৎপরতা তুঙ্গে।
ঘটনাবহুল কেন্দ্র কোচবিহার। এখানে যেমন ভোট এলেই রাজনৈতিক হানাহানি বাড়ে, তেমনি কোন দল রাজবংশীদের কাছে টেনে বাজিমাত করবে সে অঙ্ক কষাও চলে। রাজবংশীদের ভোট প্রায় 35%। এই ভোট ব্যাংকে থাবা বসিয়ে 19-এর ভোটে কেল্লা ফতে করেছিল বিজেপি। 5 বছর আগে তৃণমূলের পরেশ অধিকারীকে 54,000 ভোটে হারিয়ে দিয়েছিলেন নিশীথ প্রামাণিক। সেই শুরু, তারপর থেকেই রাজবংশীদের সিংহভাগ সমর্থন গিয়েছে পদ্ম শিবিরের ঘরে। ইতিমধ্যে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রধান অনন্ত মহারাজকে রাজ্যসভার সাংসদ করে মাস্টার স্ট্রোক দিয়েছে মোদী শাহ জুটি। ভোটের ময়দানে গেরুয়া ব্রিগেডের ফল পাবে বলেই মত রাজনৈতিক মহলের।
তৃণমূল কি করছে যে রাজবংশী ভোট তারা পাবে, কি করে এটা আশা করে? রাজবংশীদের উপরে এত অন্যায়, অত্যাচার, ধর্ষণ, খুন, খারাপি, মানে কি না করছে রাজবংশীদের উপরে।
পাল্টা তৃণমূল শিবিরের দাবি, বিজেপি নয়, রাজবংশীদের কথা ভাবে তারাই।
আরে আলাদা করে রাজবংশী, অরাজবংশী, হিন্দু, মুসলমান এগুলো আমরা কোনোদিনও ভাবি না। আমরা সাধারণ মানুষের কথা ভাবি, আমরা মানুষের কথা ভাবছি।
রাজ্য সরকার রাজবংশীর জন্য যেটুকুই করছে তার সিকি অংশ কেন্দ্র সরকার করবার পায় নাই।
আর এই দাবি নিয়ে শুরু হয়েছে তাল ঠোকাঠুকি।
তৃণমূল কংগ্রেস রাজবংশীদের শুধু নাটক দেখাচ্ছে, রাজবংশী উন্নয়নের শুধু নাটক দেখাচ্ছে। এই নাটক দেখলেই তো উন্নয়নটা হবে না।
এই অবস্থায় লড়াই জমজমাট। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রতিপক্ষ সীতায় তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া।
কোচবিহারের যে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাদের যে ভোট ব্যাংক, তার উপর অনেকটাই নির্ভর করে জেতাহারা, এমনটাই মত রাজনৈতিক মহলের। এখন দেখার আগামী লোকসভা নির্বাচনে এই ভোট ব্যাংক কার দিকে যায়। কোচবিহার থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
যেমনটা বলছিলাম আপনাদের যে এবারের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে coochbehar অন্যতম ফ্যাক্টর, তার অন্যতম কারণ এই রাজবংশী ভোট। কথায় রয়েছে, যেমনটা জানাচ্ছিলাম যে রাজবংশী ভোট নাকি যার দিকে যায় ক্ষমতা নাকি তাদের দিকেই থাকে। আর একবার আপনাদেরকে দেখাই এবারে কোচবিহারে কতটা ফ্যাক্টর হতে চলেছে এই রাজবংশী ভোটটা, সেই ফ্যাক্টরটা একবার আপনাদেরকে দেখাবো। দেখুন রাজবংশী ভোট কিভাবে ফ্যাক্টর হতে চলেছে। coochbehar লোকসভা আসন ভোটার রয়েছে প্রায় 17 লক্ষ, 17 লক্ষ ভোটার রয়েছে, যার মধ্যে রাজবংশী প্রায় 35%। একবার ভাবুন সংখ্যাটা, একবার ভাবুন যে প্রায় রাজবংশী ভোটের সংখ্যা প্রায় 35% রয়েছে এবং অন্য তপশিলি জাতি প্রায় 18%। একবার দেখবেন দুটো যে সংখ্যা রয়েছে সেই দুটোর মধ্যে কতটা তফাৎ। যেমনটা আপনাদেরকে বলছেন যে রাজবংশী ভোট সেক্ষেত্রে থাকছে প্রায় 35%, অন্য তপশিলি জাতি প্রায় 18% এবং মোট ভোটারের সংখ্যা সেটাও আপনাদেরকে জানালাম প্রায় 17 লক্ষ। অর্থাৎ এবারের কেন প্রত্যেকটা বারে আমরা দেখি যে নির্বাচনের ক্ষেত্রে, যে কোনো নির্বাচনের ক্ষেত্রে এবারে এই যে coochbehar, সেই কোচবিহারের ক্ষেত্রে কিন্তু বারবার আমরা দেখে এসেছি রাজবংশী ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে যায় প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রে। আর এর পাশাপাশি এবারে আমরা নজর রাখবো অন্য যে সমস্ত খবর রয়েছে, অর্থাৎ 42-এর টক্করে আর কি কি থাকছে। দেখুন ভোট এসেছে, আবারও সামনে এসেছে বিড়ি শিল্প। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা আসন, সেখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে বিড়ি শ্রমিকদের সমস্যার কথা। বিরোধীদের দাবি শ্রমিক শোষণ করছে শাসক, অন্যদিকে তৃণমূলের জবাব উন্নয়ন হয়েছে তাদের জামানাতেই।
বলবো তো শুনছে নাকি? এক কান্দে বলবে এক কান্দে বেরিয়েছে কথা, কিছু শুনে না।
নেতারা কিছু শুনছে না,
ঘর দিব, বাড়ি দিব, সবই দিব বলে,
কিন্তু তারপর আর
কই দিয়েছে কিছু লাই।
একেই বলে কাজের বেলায় কাজী, কাজ ফুরোলেই পাজি। প্রতিবার ভোটের আগে থাকে ছুরি ঝুড়ি প্রতিশ্রুতি, আর ভোট মিটলেই সব ভোভা। মুর্শিদাবাদের জঙ্গিপুর আসনের মূল ইস্যুই হলো বিড়ি শিল্প। এখানে প্রায় ৮ লক্ষ মানুষ বিড়ি বাঁধার কাজে যুক্ত, যার ফলে অনেকের কাছেই জঙ্গিপুর পরিচিত বিড়ি মহল্লা নামে। ঘরে ঘরে চলছে বিড়ি বাঁধা। কেমন আছেন বিড়ি শ্রমিকরা?
কতদিন থেকে দাম বাড়েনি, মজুরি বাড়েনি বিড়ির?
4 বছর না 5 বছর থেকে এরকমই চলছে।
ভোটে তো অনেক প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে বিড়ির মজুরি বাড়বে, এর আগেও তো বলেছিল মজুরি বাড়বে,
বলছে কিন্তু দেয়নি।
কত টাকা বিড়ির মজুরি হলে ভালো হতো?
250 টাকা হলো ভালো হতো, 250-300 ভালো হলো হতো।
ভোট আসছে কয়দিন পরে ভোট, তো কি দাবি থাকবে আপনার বিড়ির বাধা নিয়ে?
হ্যাঁ, কি দাবি থাকবে বলবো তো শুনছে নাকি? এক কান্দে বলবে এক কান্দে বেরিয়েছে কথা, কিছু শুনে না।
নেতারা কিছু শুনছে না,
শুনলেন তো কি অবস্থা, মজুরি বাড়েনি বছর চারেক।
বিড়ি শ্রমিকদের দাবি, প্রতিদিন তারা মজুরি বাবদ পান বড় জোর 178 টাকা, অথচ সরকারের দাবি ন্যূনতম মজুরি 268 টাকা। তাহলে বাকি টাকা যাচ্ছে কোথায়? কারা খাচ্ছে কাটমানি?
সরকার নির্ধারিত যে মূল্য 268 টাকা, সেটা কোথাও দেওয়া হয় না। এই যে একটা অন্যায়, এই যে একটা অবিচার, এর বিরুদ্ধে আমরা বরাবর সোচ্চার হয়েছি। আমরা কিন্তু বিড়ি শ্রমিকদের এই ন্যায্য অধিকার ফিরিয়ে দেব।
বিড়ি শ্রমিকদের যদি 7 দিন কাজ পাওয়ার কথা, সেটা সপ্তাহে দুদিন 3 দিন তাদের কাজ দেওয়া হচ্ছে। এবং তখন বলা হচ্ছে, যখন কাজের ডিম্যান্ড করছে বিড়ি শ্রমিকরা, তখন বলা হচ্ছে যে কম যদি 120 টাকা, 110 টাকায়, 130 টাকায় বাঁধো, তাহলে আমরা তোমাদের 7 দিন কাজ দেবো।
শাসক দল অবশ্য ফুৎকারে উড়িয়ে দিচ্ছে বিরোধীদের সব অভিযোগ।
বিরোধীদের অভিযোগ থাকবে, ভিত্তিহীন অভিযোগ। উন্নয়ন নিয়ে কথা হবে, উন্নয়ন আমরা উন্নয়ন নিয়ে আমরা প্রতিটি পরিবারের আমরা পাশে আছি, এটাই আমাদের বার্তা আছে।
হাত হাতুড়ির জমানা শেষে এখন জঙ্গিপুরে একচ্ছত্র আধিপত্য তৃণমূলের। সাংসদ তৃণমূলের। জঙ্গিপুর লোকসভার অন্তত 7টি বিধানসভা আসনও ঘাসফুল শিবিরের দখলে। তা হলেও কেন উন্নতি হয় না এখানকার বিড়ি শ্রমিকদের? কবে দূরত্ব ঘুচবে প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি পূরণের? আসবে কি সেই সুদিন? মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।